আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বাপ দাদার পুরাতন দলিল কিভাবে খুঁজে পাবেন। আপনার বাপ দাদার নামে যে কোনো একটি রেকর্ড বা খতিয়ান আছে, কিন্তু আপনার কাছে কোনো ধরনের দলিল নাই। আপনি দলিল নাম্বারও জানেন না, দলিল সাল, কত সালে রেজিস্ট্রি হয়েছে ইত্যাদি কিছুই জানেন না। প্রিয় দর্শক, আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আমি সবাইকে অনুরোধ করব সবাই যেন একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন অন্যকে জানার জন্য। এছাড়া এখন প্রয়োজন না হলেও পরবর্তীতে আপনার প্রয়োজন হতে পারে ভবিষ্যতে। মনে করেন আপনার বাবা এসএ খতিয়ানের মালিক, কিন্তু আপনার কাছে কোনো দলিল নাই, কত সালে রেজিস্ট্রি হয়েছে তাও জানা নাই। সেক্ষেত্রে আপনি প্রথমে খতিয়ানের ওয়ার্কিং ভলিউমে ড্রাফট উত্তোলন করতে পারেন। সেখানে আপনি আপনার পুরাতন দলিল নাম্বার এবং কিসের ভিত্তিতে রেকর্ড হলো সেটি আপনি দেখতে পারবেন। এছাড়া দ্বিতীয় পদক্ষেপ হলো, আপনার কাছে যদি কোনো ধরনের দলিলের নাম্বার থাকে সেক্ষেত্রে জেলা রেকর্ড রুমে তল্লাশি দিলে পুরাতন দলিল নাম্বার পাবেন। আর যদি দলিল রেজিস্ট্রেশনের সময়কাল বা সাল তারিখ জানা থাকে তল্লাশি করতে পারেন। এভাবে আপনি আপনার দলিল খুঁজে পেতে পারবেন।